সালামু আলাইকুম রহমতুল্লাহ অনেক সাংবাদিক ভাইরা নক দিচ্ছিলেন এবং আজকের পরিস্থিতি নিয়ে আপনাদের উত্তর হলে রাজনৈতিক কর্মকাণ্ড থাকা না থাকা বিশ্ববিদ্যালয়ে রাজনৈতিক কর্মকাণ্ড থাকা না থাকা এই ইস্যুতে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে গত বছর থেকে বারবার রিকোয়েস্ট করেছিলাম যে আপনারা সবগুলো সংগঠনের সাথে বসেন সব বিশ্ববিদ্যালয় সকল ক্যাটাগরি শিক্ষার্থীদের প্রতিনিধির সাথে বসেন এবং শিক্ষক প্রতিনিধির সাথে বসেন এবং আইনে যারা বিশেষজ্ঞ তাদের সাথে বসে একটা রাজনৈতিক পলিসিটা কেমন হইতে পারে রাজনৈতিক কর্মকাণ্ড থাকা না থাকার ব্যাপারে কোন এরিয়ায় কেমন থাকবে না থাকবে এটা সমন্বিত একটা সিদ্ধান্তে আসেন বিশ্ববিদ্যালয় প্রশাসনের ব্যর্থতা হইল আজকে অলমোস্ট এক বছর পার হয়ে যাওয়ার পরও এখনও বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় প্রশাসন এটিকে মানে বেশ গুরুত্ব দেয় নাই খামখিয়ালির মধ্য দিয়ে রেখে দিয়েছে যার কারণে আজকে নানান কনফিউশন এবং নানান ইস্যু তৈরি হয়েছে তা সত্ত্বেও বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনো ধরনের ক্লিয়ার নির্দেশনা না দেওয়া সত্ত্বেও ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার জায়গা থেকে আমরা শিক্ষার্থীদের প্রতি কমিটমেন্টের জায়গা থেকে আমরা বিশ্ববিদ্যালয় হল এরিয়ায় আমাদের কোনো ধরনের রাজনৈতিক কর্মসূচি পরিচালনা করি নাই আমরা আমাদের সকল ধরনের রাজনৈতিক কর্মসূচি সাধারণত টিএসসি মধুর ক্যান্টিন বা বিশ্ববিদ্যালয়ের অন্য মূল যে প্লেস সেই প্লেসগুলো কেন্দ্রে পরিচালনা করেছি এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যেহেতু হলে থাকে যেমন ধরেন একজন শিক্ষার্থীকে আমি শিক্ষাবৃত্তি দেবো শিক্ষাবৃত্তি তাকে তো আমি ফোন দিয়ে বলবো না তুমি যে টিএসসি আসিয়া নিয়ে যাও আমি বরং বলবো তুমি কোন হলে আসো সেখানে গিয়ে পৌঁছিয়ে দিচ্ছি এই ধরনের সেবামূলক যে কর্মসূচি সহযোগিতামূলক কর্মসূচি স্কিল ডেভেলপমেন্টমূলক কর্মসূচি সেটা তার দৌড় গড়ে পৌঁছাতে পৌঁছিয়ে দিতে যে আমরা হলে হ্যান্ড ওভার করেছি পৌঁছে দিয়েছি যেমন আমরা ফার্স্ট এইড বক্স দিয়েছি প্লাস্টার বক্স লাগবে হলে শিক্ষার্থীদের সেক্ষেত্রে আমরা হলে সেটা পৌঁছে দিয়েছি কিন্তু আমাদের দলীয় কোনো এজেন্ডা রাজনৈতিক কোনো এজেন্ডা দলীয় কোনো কর্মসূচি আমরা হল এরিয়ার মধ্যে আমরা করি নাই এটা আমার শিক্ষার্থীদের প্রতি কমিটমেন্ট ছিল সেই কমিটমেন্টটা আমরা মেনটেন করেছি আর এর মধ্যে গতকালকে ছাত্রদলের কর্মসূচি ছাত্রদলের কমিটি হল কমিটি দেওয়াকে কেন্দ্র করে দেখলাম বেশ বিরোধিতা এবং পারস্পরিক বিরোধিতা আসছে সবচেয়ে ভালো হতো এই প্রতিবাদ এই প্রথম যারা কমিটি দেওয়ার মধ্য দিয়ে শুরু করছে ছাত্র ইউনিয়ন জগন্নাথ ফলে কমিটি দিয়েছে এই রিয়েকশনটা তখন আসলে সবচেয়ে ভালো হতো কিন্তু আমরা দেখেছি যিনি শিক্ষার্থীরা তো রিয়েকশন দিয়েছেন অনেক অনেক রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ যারা রিয়েকশন দিয়েছেন যেমন সাবেক একটা বাম সংগঠনের নেতৃত্ব ফাতেমা তিনি যে রিয়েকশনটা দিয়েছেন সেটা সবচেয়ে ভালো হতো যখন জগন্নাথ হলের ছাত্র ইউনিয়ন কমিটি দিয়েছে তখন ওই রিয়েকশনটা আসা কিন্তু একবার এসছে আরেকবার আসে না সেটা মোর কনফিউজিং আর কি তো আমাদের দিক থেকে ছাত্র শিবিরের জায়গা থেকে আমরা শিক্ষার্থীদের প্রতি সেই কমিটমেন্ট রক্ষা করেছি সামনে রক্ষা করার সর্বোচ্চ সে কমিটমেন্ট আমাদের থাকবে ইনশাল্লাহ আপনাদের কোনো কোয়ারি আছে কিনা ফরহাদ জি

আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের গত দীর্ঘদিনের যে ক্রোনোলজি দেখেছি যে ধরনের কার্যক্রম দেখেছি মৌখিক ঘোষণার উপর আমরা আস্থা রাখতে পারি না বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় প্রশাসনের মৌখিক ঘোষণার প্রতি আমরা আস্থা রাখতে পারি না এই দিক থেকে আগের বিষয়গুলো পর্যালোচনা করে আমরা যেটা বলবো সেটা হচ্ছে বিশ্ববিদ্যালয় প্রশাসনের এখন দ্রুততম সময়ের মধ্যে যেটা উচিত সেটা হচ্ছে প্রত্যেক স্টেক হোল্ডারের সাথে বসে একটা কনসেন্সাসের ভিতরে মাধ্যমে সবার ঐক্যমতের ভিত্তিতে একটা লিখিত ফরমেটে নিয়ে আসা যে ফরমেটে যে রাজনীতি করতে চাইবে না তারও যেমন অধিকার হরণ হবে না যে রাজনীতি করতে চাইবে তারও অধিকার তারও কোনো ধরনের সাংবিধানিক অধিকার হরণ হবে না একই সাথে বিশ্ববিদ্যালয়ের অধিকাংশ শিক্ষার্থীর যে প্রত্যাশা হল এবং আবাসিক এরিয়ার যে সেফ থাকা এবং একই সাথে রাজনৈতিক সংগঠনগুলোর যে প্রত্যাশা বিশ্ববিদ্যালয় এরিয়ায় তার রাজনৈতিক কর্মসূচি বাস্তবায়ন করতে পারে সবগুলোর সামষ্টিক প্রত্যাশাগুলো মাথায় রেখে এবং সবার সম্মতিতে একটা লিখিত ফর্মেটে লিখিত অ্যানাউন্সমেন্ট আসার রাখ পর্যন্ত শুধুমাত্র মৌখিক ঘোষণার উপর আমরা কোনো ধরনের আস্থা রাখতে পারছি না সংজ্ঞায়নবিহীন কোনো ঘোষণা এটা বিরোধিতা করার সুযোগ থাকে না জাজমেন্ট দেওয়ার সুযোগ থাকে না ওনার বিশ্ববিদ্যালয় প্রশাসন যে নিষেধাজ্ঞা বলেছে শব্দগুলো সংজ্ঞায়ন করা নাই কি নিষেধ করছেন কতটুকু এরিয়ার মধ্যে নিষেধ করছেন নিষেধ হলে কি হবে নিষিদ্ধ যে ঘোষণা করছে সেটি ব্রেক করলে কি হবে এবং সে সংজ্ঞায়নের মধ্যে কি কি শব্দ আওতাভুক্ত হয় কি কি শব্দ আওতা আওতামুক্ত এ ধরনের কোনো ফ্রেমওয়ার্ক তারা দেন নাই যেহেতু সংজ্ঞায়নটা ক্লিয়ার না সুতরাং এই ব্যাপারে জাজমেন্ট দেওয়াটা আমাদের জন্য কঠিন আমি সেটাই বলছি রাজনীতি বলতে কি আমরা আবাসিক এবং আমাদের যেটা রিকমেন্ডেশন ছিল আবাসিক এবং হল এরিয়ায় পলিটিক্যাল প্র্যাকটিস না থাকার ব্যাপারে আমাদের রিকমেন্ডেশন বহু আগে থেকে ছিল আমরা বলেছিলাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক রাজনীতিগুলো চলবে আমাদের আমাদের রিকমেন্ডেশন ছিল রাজনৈতিক সংগঠনগুলোর প্রতিনিধিরা তাদের হলে থাকবে আবাসিক শিক্ষার্থী হিসেবে তার রাজনৈতিক পরিচয় কোনো ধরনের ফেভার পাওয়া কিংবা কোনো ধরনের চাপের মুখোমুখি হওয়ার কারণ হবে না তার রাজনৈতিক পরিচয় সে তার প্রকাশ করতে পারবে করবে এটা আগেও বলেছিলাম আমরা কিন্তু কালকের যে ঘোষণা শব্দ কোনো সংজ্ঞায়ন ক্লিয়ার না রাজনীতি নিষিদ্ধ বলতে কি মিন করছেন তিনি ওই ব্যক্তি হলে থাকতে পারবে কিনা কি কাজ করতে পারবে কি কাজ করতে পারবে না ক্লিয়ার কোনো ঘোষণা আসে নাই সেদিক থেকে আমরা এটা মানে মানে ফিডব্যাক দেওয়াটা কঠিন আর কি বিশ্ববিদ্যালয় যদি একটা ফিক্সড ঘোষণা দেন সংজ্ঞায়ন সাপেক্ষে তাহলে আমরা এটা ফিডব্যাক দিতে আমরা ইসলামী ছাত্র শিবির সাধারণত আমাদের যেকোনো জিনিস নিয়মতান্ত্রিক হইতে ফলো করি আমরা যদি কোনো আহ প্রতিবাদ জানাতে হয় সেটা শিবিরের বাইনে ব্যানারে মিছিল করব আর আমাদের যদি কোনো কিছু মানে

রাজনৈতিক ব্যক্তি যারা নিজেদেরকে ইদানিং ধরে নির্দলীয় দাবি করছেন কিছু রাজনৈতিক ব্যক্তি যারা নিজেদেরকে অরাজনৈতিক দাবি করছেন কিছু বাম ব্যক্তি যারা নিজেদেরকে অরাজনৈতিক বলে নির্দলীয় হিসেবে প্রতিনিধিত্ব করতে চাচ্ছেন মানে ডাবল স্ট্যান্ডার্ড রোল প্লে করছেন তারা মূলত বিভিন্ন বিষয় আমাদের উপর চাপিয়ে দিতে চান এই ধরনের চাপিয়ে দিয়ে খুব বেশি ঠিক দেন আর কি আপনারা বলছেন যে সকল স্টক হোল্ডার বা সংগঠনগুলোর সাথে প্রশাসনের বসবাস ছিল এক বছর আগে

তো এটা আমরা আগেও বলেছিলাম সবগুলো সংগঠনের সাথে আলাপ করে একটা ফর্মেটে আসা তাহলে আমি দুটো প্রশ্নের উত্তর একসাথে দিই কিছুদিন আগে আমি একটা টস আমাদের টিম শব্দ উচ্চারণ করেছিলাম ছোট ছোট টিম এটা শুধু তখন আমি এর আগেও বলেছিলাম কিন্তু একটা নির্দিষ্ট দলের বাস্তবায়ন করার জন্য তারা এই শুধুমাত্র এই ক্লিপ না শুনে ছোট্ট মানে ব্যর্থতা চেষ্টা করছে এটা এটা খুবই দুঃখজনক আমি দেখেন প্রথমত প্রচার করছে ছাত্র দলের দিক থেকে কেউ কেউ আবার কেউ প্রচার করছে বাচ্চা দিক থেকে কেউ কেউ বেশ কিছু সংগঠন আমরা দেখেছি তারা ব্যক্তির ব্যক্তির রাজনীতি করে ব্যক্তির পিছনে পিছনে দৌড়ায় একটা সংগঠন একটা সংগঠনের পাঁচজনের জনের মানে পাঁচটা গ্রুপ দশ জনের দশটা গ্রুপ ওই ব্যক্তি উদ্যোগে সবকিছু করে ব্যক্তির একটা বলয় থাকে ব্যক্তি তার সুপেরিয়র ব্যক্তিকে করে ওইখান থেকে সংগঠন চালায় এটা সংগঠন বলে কাজ করে তারা সাংগঠনিক টিম ওয়ার্ক বুঝেন না আমরা যেটা করি এটা হচ্ছে ব্যক্তি পূজা না একজন পাঁচজন থাকবে পাঁচজন পাঁচটা গ্রুপে গ্রুপেই করবে পাঁচজন পাঁচজন সুপেরিয়র ব্যক্তির মেনটেন করবে সেখান থেকে টাকা নিয়ে এসে যা যার কাজ করবে লোকজন নিয়ে ঘুরবে এবং ব্যক্তির আলাদা কোরাম থাকবে এই কোরআন পলিটিক্স আমরা পছন্দ করি না আমরা যেটা করে সাংগঠনিক টিম ওয়ার্ক করে টিম ওয়ার্কটা কিভাবে করে ধরেন আমরা কুরবানির একটা ফেস্টিভাল আয়োজন করেছিলাম তাহলে আমরা প্রত্যেক হল থেকে ভলেন্টিয়ার লাগবে না ভলন্টিয়ার ওই সময়ের জন্য একটা সাময়িক টিম জন্য একটা ভলন্টিয়ার টিম লাগবে আমরা মনে করেন ফার্স্ট এইড বক্স দিয়েছি হলের প্রশাসনের কাছে ফার্স্ট এইড বক্স পৌঁছে দেওয়া হবে এখন হল প্রশাসনের কাছে ফার্স্ট এইড বক্স যদি পৌঁছে দেওয়া হয় তিন চারজনের একটা টিম তো আমার ইনস্টেন্ট ফর্ম করতে হবে যে তোমরা তিনজন একটা পৌঁছায় দাও অর্থাৎ এজেন্ডা বেসিতে যখন যারা বাস্তবায়ন করবে আমাদের ভলন্টিয়ার টিম হয় এটাকে বলেছিলাম আমি টিম যখন যে কাজ বাস্তবায়ন করা হয় সেই কাজ সুন্দর টিমওয়ার্কের ওয়ার্কের মধ্য দিয়ে সম্পন্ন হওয়ার জন্য আমাদের নানান ভলন্টিয়ার টিম লাগে এটা হচ্ছে ভলন্টিয়ার টিম আমরা হলে ওই যে

এখন যারা এটা বুঝে না যারা বুঝে ব্যক্তি রাজনীতি যারা বুঝে স্বার্থের রাজনীতি যারা বুঝে রাজনীতি যারা হচ্ছে না তারা এটা শিক্ষার্থীরা যদি না চায় কোন হলে শিক্ষার্থী আমরা এটা বিপরীত মত দেখেছি কোনো হলে শিক্ষার্থীরা বলছে যে আমরা কোনো ধরনের রাজনীতি চাই না হলে কিন্তু সেবামূলক কর্মসূচি আমরা চাই কোন হলে কেউ কেউ বলছে আমরা এটাও চাই না যদি হলে

তারপরে ফান্ড নাই কোথায় দিব বাবা তখন আমরা শিক্ষার্থী হিসেবে চিন্তা করছি আমাদের নাই আছে সাবেক নাই কাছ থেকে ফান্ড ম্যানেজ করে আমরা হেল্প করেছি এটা তো প্রশাসনকে আমরা এম্পাওয়ার করেছি তাদের কাজে আর বিষয়টা এরকম ছিল এখন শিক্ষার্থীরা আমরা দিব না অলওয়েজ আমরা শিক্ষার্থীদের পালসের প্রতি শিক্ষার্থীদের সিদ্ধান্তের প্রতি আমরা কমিটেড হরের অধিকাংশ শিক্ষার্থীরা যখন যেটা চাইবে আমরা সেই অনুযায়ী করব এটাতে কোনো কনফিউশন শিক্ষার্থীরা যদি বলে যখন ফেরত দিয়ে দেবে দিয়ে দেবে শিক্ষার্থীরা যদি চাই যে এখন লাগবে আমরা চেষ্টা সকলভাবে হেল্প করার শিক্ষার্থী যদি শিক্ষার্থীরা যদি চাই তাহলে লাগবে না তাহলে আমরা এই কাজে এঙ্গেজ হবো না শিক্ষার্থীরা যে কাজে যেভাবে এঙ্গেজমেন্ট চাইবে সেটা তবে

ওই শিক্ষার্থীর ওই শিক্ষার্থীর রাজনৈতিক পরিচয় খুঁজবেন যে শিক্ষার্থীটা বলবে তার রাজনৈতিক পরিচয় নিশ্চিত পাবেন উইদাউট উইদাউটেন্টি সাথে যদি কোনো শিক্ষার্থী এরকম বলে আমার সাথে বসায় দিবেন আর তার কাছ থেকে আর কিভাবে করলে কিভাবে করলে পাবলিক সংগঠন গত এই পাঁচ সাত পাঁচ সময় ছাত্রসিবীর যে মেসিভ পর্যায়ে প্রোগ্রাম করছে পাবলিক প্রোগ্রাম পাবলিক ইভেন্ট তার ধারে কাছে কোনো সংগঠন করে নাই তাও যদি কেউ অভিযোগ দেয় তার কাছ থেকে আমি রিকমেন্ডেশন চাইব আর কিভাবে কাজ করতে পারি রিকমেন্ডেশন আমার সংগঠনের কমিটি তো আমি দেই ভাই আপনি তো দেন না

কারো কারো হচ্ছে সাজানো গুছানো প্রস্তাবনা উদ্দেশ্য প্রণোদিত কথার ভিত্তিতে শিবির চলে না শিবির তার দলীয় নির্দিষ্ট প্রিন্সিপালের ভিত্তিতে ছাত্র শিবির চলবে এবং সেই কমিটমেন্ট অনুযায়ী শিবির চলছে আর কি এবং এই প্রশ্ন আমার উত্তরের ভিত্তিতে আসলে ঠিক হবে না এটা সবার সাথে বসে সকল শিক্ষকরা বসে ঠিক করতে হবে আমার একক রিপ্লাই আমার ওপিনিয়ন বলেছে একটু আগে আমাদের কমিটমেন্ট বলেছে আমার আমাদের যে কমিটমেন্ট সেটাই আমাদের ওপিনিয়ন আমি মনে হয় আপনি শুনেছেন কিনা একটু আগে আমরা কমিটমেন্ট বলেছি থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাছ থ্যাংক ইউ